হ্যালো বন্ধুরা, মাত্র দশ মিনিটে তৈরি করে নিন শুধুমাত্র আটা দিয়ে খুবই একটা হেলদি টেস্টি জলখাবার বা ব্রেকফাস্ট বা ডিনারেও আপনারা খেতে পারেন। এতটাই বেশি টেস্টি হয় যে এর স্বাদ কিন্তু আপনাদের মুখে লেগে থাকবে। একবার যদি তৈরি করেন বারবার তৈরি করার আবদার পাবেন আপনারা। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। সবার প্রথমে দেখুন এর আটাটা আমি তৈরি করে নেব। আটা তৈরি করার জন্য এখানে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গমের আটা। এখানে বড় সাইজের কাপের এক কাপ পরিমাণ গমের আটা নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো হচ্ছে জোয়ান। এক চামচ জোয়ান দেবো। জোয়ান কিন্তু হজমের খুবই ভালো একটা জিনিস, তাই অবশ্যই আপনারা জোয়ানটাও ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে বাদাম তেল বা রিফাইন্ড তেল, আপনারা যে কোনো দিতে পারেন, শুধুমাত্র সর্ষের তেলটা আপনারা ব্যবহার করবেন না। দিয়ে খুব ভালো করে একটু ময়ান করে নেবো। একটু হাতের সাহায্যে এরকম ডলে ডলে মিক্স করে নেবো, যাতে তেলের সাথে আটাটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। সুন্দরভাবে দেখুন এখানে মিক্স হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল do তৈরি করব। যেমন রুটি করার জন্যে আটা তৈরি করি ঠিক তেমনই কিন্তু ডোটা আমাদের তৈরি করতে হবে। একদম নরম বা একদম শক্ত করলে একদমই চলবে না। তো চলুন এখানে রুটি করা আটার মতো ডোটা তৈরি করে ফেলেছি। দেখুন এবার এই ডোটাকে আমি ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দেবো। চলে যাব নেক্সট প্রসেসে। তো দেখুন বন্ধুরা, এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করে একটু বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। এখানে আমি একটা চপার নিয়ে নিয়েছি। আজকে আমি ভেজিটেবলসগুলো চপারের সাহায্যে কিন্তু কুচিয়ে নেবো। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন, আপনাদের পার্সোনাল চয়েস, বা আপনাদের কাছে কিছুই না থাকলে ছোটো ছোটো টুকরো করতে পারেন। আর যদি আপনাদের এই চপারটা দরকার হয়, আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমি এই চপারটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে পারচেস করতে পারেন। দেখুন এখানে চপারে কিন্তু সুন্দরভাবে সবজিটা চপ করা হয়ে গেছে, আর একদমই ছোট ছোট টুকরো কিন্তু চপ করা হয়। কি কি দিয়েছিলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর সিমলা মির্চি, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু আজকে আমি তৈরি করছি। লঙ্কাটা অবশ্যই বুঝে শুনে আপনাদের কম বেশি আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে তেলটাকে একটু গরম করে কড়াইয়ের চারিধারে লাগিয়ে নেবো, যাতে এই সবজিগুলো ভাজার সময় পুড়ে না যায়, সেই জন্য একটু কড়াইয়ের চারিধারে লাগিয়ে নেবো। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরে, সাথে দিয়ে দেবো হচ্ছে এক চামচ আদা গ্রেট করে রাখা। এবার দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না আদাটা আর জিরাটা সুন্দরভাবে একটু ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে রাখা যে সবজিগুলো ছিল সেইগুলোকে কিন্তু পুরোটা এর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে করে ভাজতে হবে। প্রথমে এটাকে হাই ফ্লেমে ভাজতে হবে। এখানে দেখবেন সবজির মধ্যে থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসে।
তো এই জন্যে আমি হাই ফ্লেমে একটুখানি ভেজে নিলাম। এক মিনিট মতো ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে নুন ব্যবহার করব, যাতে সবজিটা ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায় আর জলটা যেটা আছে সেটাও বেরিয়ে যায়। এক্সট্রা জলটা বেরিয়ে গিয়ে কিন্তু পুরোপুরি সবজিটা শুকনো হয়ে যাবে। তো নুনটা দিয়ে মিশিয়ে নেবো, দিয়ে কুড়ি তিরিশ সেকেন্ড মতো একটু ভাজা করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখে দেবো এক থেকে দুই মিনিট মতো, যাতে সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর জলটাও কিন্তু শুকিয়ে যায়। দুই মিনিট হয়ে গেছে। দুই মিনিটের মধ্যে কিন্তু মাঝে আমি একবার করে নাড়াচাড়া করে দিয়েছি। একদম ছেড়ে দিলে নিচেটা পুড়ে যাওয়ার অসুবিধা থাকে, সেই জন্য কিন্তু অবশ্যই আপনারা একটু নেড়ে চেড়ে দেবেন। দেখুন সবজিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর শুকনো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে শুধুমাত্র আমি দুটো মশলা দেবো। ঘরের কিছু মশলা দিয়ে কিন্তু এটা আমি তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করবেন আর আমায় কমেন্টে জানাবেন। আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা, আপনারা অন্তত একবার তৈরি করে দেখবেন। শুধুমাত্র হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটা যেহেতু আমি প্রথমেও ব্যবহার করেছিলাম কাঁচা লঙ্কা, সেজন্য লঙ্কার গুঁড়োটা কম দিলাম। স্টাফিংটাকে নাড়িয়ে চাড়িয়ে এক মিনিট ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে গেল। স্টাফিংটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্যে। আর আটাটা আমাদের খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আটাটা এরকম স্টাফিংটা তৈরি করার আগে না একটু মেখে রাখবেন, তাহলে আটাটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো এবার আটাটাকে আমি ডিভাইড করে নেবো। আমি লইগুলো তৈরি করে নেবো একটা একটা করে। যে কটা আপনারা তৈরি করতে চান সেই অনুযায়ী লই তৈরি করবেন। যেমন নর্মাল রুটি করার আটার লই নিস, ঠিক সেই রকমই লইগুলোকে আমাদের তৈরি করতে হবে। একটা এখানে বোর্ডের ওপরে রেখে দিচ্ছি সামান্য পরিমাণে আটা শুকনো, আর সাথে আমি বেলনি দিয়ে খুবই ভালোভাবে এরকম করে বেলে নেবো। নর্মাল রুটি যেমন তৈরি করি ঠিক তেমন কিন্তু আমাদের বেলে তৈরি করতে হবে। দেখুন এখানে রুটিটা কিন্তু আমাদের একদম বেলা কমপ্লিট হয়ে গেছে। আর কীরকম মোটা আছে, ঘনত্বটা কেমন ঠিক আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ঘনত্বটা আর কতটা পাতলা, কত সুন্দর হয়েছে রুটিটা বেলা দেখুন। এবার কিন্তু এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে স্টাফিং। স্টাফিংটা একটু বেশি করে দিচ্ছি বন্ধুরা, যাতে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা একটু স্টাফিংটা বেশি করে কুচি করে করে নেবেন। দুই থেকে তিনটে গাজর কুচি করবেন আর দুই থেকে তিনটে সিমলা মির্চি করবেন, তাহলে কিন্তু কমসে কম পনেরোটা বা কুড়িটার কাছাকাছি কিন্তু এই পরোটাগুলো তৈরি হয়ে যায়। খেতে কিন্তু অসাধারণ হয় টিফিন রেসিপিটা। আপনারা বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ বক্সে এটা নিয়ে যেতে পারেন বা রাতের ডিনারেও তৈরি করতে পারেন, খুবই মজার হয়। দিয়ে দেখুন মুখটাকে ঠিক কুচি দিয়ে এরকম ফোল্ড করে কিন্তু মুড়িয়ে নেবো। কুচি দিয়ে দিলে কি হবে, এটা খুব সুন্দরভাবে ভাঁজটা হয়ে যাবে আর কোনো রকম খুলে যাবে না। এক্সট্রা যে ওপরের আটাটা আছে না সেটাকে আমি কেটে নেবো, না হলে এই মাঝখানটা কিন্তু একটু উঁচু মতো হয়ে থাকবে, মোটা মতো হয়ে থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য কিন্তু আমি তুলে নিলাম। তুলে নিয়ে একটু হাতের সাহায্যে এরকম করে চেপে চেপে দিতে হবে আপনাদের।
চেপে দিয়ে এবারে কিন্তু শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। শুকনো আটা ছড়িয়ে দিয়ে নর্মালি একটা যেমন রুটি তৈরি করি, হালকা হাতে একদম রুটিগুলোকে বেলে ফেলতে হবে আমাদেরকে। দেখুন খুবই হালকা হাতে রুটিগুলো বেলে নেবেন যাতে রুটিগুলো একদম বেশি করে ফেটে না যায় আর স্টাফিংগুলো বেরিয়ে না যায়। তো দেখুন সামান্য আটা নিয়ে কিন্তু আমি খুবই হালকা হাতে রুটিটা বেলে ফেলবো। যদি মাঝখানটা বা সাইডটা হালকা ফেটে যায় তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। যদি দেখেন যে হালকা ফেটে গেছে তাহলে কিন্তু রুটিটা ফুলবে না। আর যদি দেখেন কোনো দিকে একটু মানে ফাটেনি তাহলে রুটিটা খুব সুন্দর ফোলে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু পিছন দিকে আমার একটুখানি ফিটে ফেটে গেছিলো, একটা থেকে দুটো রুটি আমার ফেটে গেছিলো। আর বাকি যেগুলো রুটিগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। এখানে আমি আপনাদের একটাই ভেজে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা খুবই বেশি লং হয়ে যাবে। তো একটা রুটি ভেজে দেখিয়ে দেবো, একদিক থেকে হয়ে গেলে এটা এইভাবে উল্টিয়ে দেবেন আর উল্টিয়ে দিয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন। আপনারা যদি একদম তেল ছাড়া খেতে চান তাহলে কোনো রকম এখানে তেল ব্যবহার করবেন না। আর যদি হালকা একটু ভেজে খেতে চান তাহলে একদমই সামান্য পরিমাণে তেল, ঘি, বাটার আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো জিনিস দিয়ে ভেজে খেতে পারেন। খুবই মজার লাগে গরম গরম, সাথে কিন্তু কোনো রকম আর তরকারির দরকার পড়ে না। এই রেসিপিটা এতটাই বেশি টেস্টি হয়। তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে লালচে লালচে কালার করে এটাকে ভেজে নেব। দেখুন যখন দেখবেন এরকম লালচে কালার চলে এসেছে তখন ভাববেন একদমই পারফেক্ট। এবার এটাকে গরম গরম চলুন সার্ভ করে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ দিয়ে আর আমি সস দিয়ে সার্ভ করেছি। পরোটাটা যেহেতু একদমই নিরামিষ তাই আমি কোনো রকম ভেতরে কিন্তু স্টাফিংও পেঁয়াজ দিইনি, শুধুমাত্র সাজাবার জন্য এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করেছি। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা বেশি নরম হয়েছে পরোটাটা আর ভেতর থেকে স্টাফিংটা কত সুন্দরভাবে ছড়িয়ে গেছে। কোনো রকম কিন্তু এক জায়গাতে দেখুন স্টাফিংটা নেই, পুরোপুরি কিন্তু ছড়িয়ে যায় আর তুলোর মতো কিন্তু নরম হয় খেতে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।